আপনার পা ভেঙেছিল দু হাজার কততে? ষোলো। আচ্ছা, এই দাঁড়িয়ে কাজ করে। এই যে ঘা দেখা যাচ্ছে এখানে, ওইদিকে ফিরেন। হ্যাঁ, এই ঘাটা কতদিন ধরে?
ঘাটা আপনার এক মাস
তাহলে আপনার বাম পায়ের তেমন কোনো সমস্যা নেই, যত সমস্যা সব ডান পায়ে।
না, ডান।
আপনি এর আগে একবার পা ভেঙেছিলেন, আমরা এখন দেখতে পাচ্ছি যে আপনার এখানে ফুলে গেছে, বেশ অনেক বড় ফোলা, এখানে ফোলা, এবং পায়ের নিচের দিকে একটা ক্ষত দেখা যাচ্ছে যেখান থেকে রস পড়ে। আপনাকে প্রতিদিন কত ঘন্টা করে দাঁড়িয়ে কাজ করতে হয়? আট থেকে দশ ঘন্টা। আচ্ছা, আপনার পায়ের পাতার ভিতরেও কিছু পয়েন্ট দেখা যাচ্ছে যেখানে যে কালো কালো ফুলে উঠেছে। সাধারণত ভেরিকোজ ভেইনের অ্যাডভান্স স্টেজ হয়ে যায় যখন পায়ের ভিতরে বিভিন্ন রকম এই ধরনের স্পট আসে এবং একটা পর্যায়ে এই স্পটগুলোর পরে স্পটগুলোর পরে তারপরে এরকম কালো দাগ দেখা যায়। যখন আমাদের শুধুই এরকম ফোলা থাকবে কিন্তু কোনো স্পট নেই, দাগ নেই, তখন আমরা সেটাকে বলি স্টেজ টু। এরপরে দেখুন এই যে বাম পায়ের থেকে ডান পা অনেক মোটা হয়ে গেছে, এটা হলো স্টেজ থ্রি। যখন কালো কালো স্পট শুরু হবে সেটা স্টেজ ফোর এ, এবং যখন এইরকম পুরো জায়গাটা ভরে যাবে কালোতে, এটাকে বলে লাইপোডার্মাটোস্ক্লেরোসিস, এটা স্টেজ বি, ফোর বি। তো এরপরে এখানে চামড়া পাতলা হয়ে যায়, চুলকানি শুরু হয় এবং চুলকাতে চুলকাতে একসময় এখানে ঘা হয়ে যায়। তো আপনার সেই ঘাটাও দেখা যাচ্ছে, সেটাকে আমরা স্টেজ ফাইভ বলি। দীর্ঘদিন ধরে এই ঘা হয়, ভালো হয়, আবার হয়, ভালো হয়, একটা পর্যায়ে যে ঘাটা আর ভালো হয় না, এটা স্টেজ সিক্স। তো শুধুই এইগুলো যখন ছিল সেটুকু হলো রিভার্সিবল, অর্থাৎ চিকিৎসা করলে সম্পূর্ণ স্বাভাবিক অবস্থায় চলে আসবে যদি উনি যে কারণে এই রোগটা হচ্ছে ওনার ক্ষেত্রে আমরা ধরে নিব যে দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকা, সেইটা যদি উনি পরিবর্তন করেন এবং নিয়ম মেনে চলেন, ঠিকমতো মোজা পরেন, কিছুক্ষণ পর পর হাঁটা চলা করেন কিংবা বসে কাজ করার চেষ্টা করেন, তখন এটা সম্পূর্ণ সুস্থ স্বাভাবিক হওয়া যায়। কিন্তু যখনই এই জিনিসগুলো হয়ে যাচ্ছে তখন চিকিৎসা করার পরেও এই দাগ কখনোই পুরোপুরি চলে যাবে না, কারণ এটা ইরিভার্সিবল চেঞ্জ। এখানে পায়ের ভেতরের যে প্রেশার থাকে ভেতরের টিস্যুতে, সেটা অনেক পরিমাণে বেড়ে গেছে এবং এই জাতীয় রোগীদের সারা জীবন ধরে মোজা পরতে হয়, যে রোগটা ভালো হয়ে গেলেও পরবর্তীতে পুনরায় এ ধরনের ক্ষত কিংবা ঘা হওয়ার সম্ভাবনা থাকে এবং সেটা যাতে না হয় সেজন্য সারা জীবন তাকে একটা ওষুধ এবং মোজা পরে চলতে হয়। আমি আপনার হাঁটুটা ভাঁজ করবো, ঠিক আছে? কোথাও ব্যথা লাগে?
হুম, ব্যথা।
এই পা আমি এইভাবে উঠাবো, যখনই আপনার টান লাগবে, যদি লাগে তখন বলতে হবে। কোথাও লাগছে? এই টেস্টটার নাম হচ্ছে S L R test, leg straight leg raising test. এটা দুভাবে হয়, একটা পেশেন্ট নিজে উঠাতে পারে আর একটা আমরা উঠাই। এটা করার উদ্দেশ্য হলো যে অনেকের পায়ের মধ্যে ব্যথা থাকে, তো কোমর থেকে পায়ের দিকে যদি ব্যথা আসে, সেই ব্যথাটা এই ভেরিকোজ ভেইনের জন্য নাও হতে পারে, সেটা অনেকেরই কোমরের মেরুদণ্ডের হাড়ের ক্ষয় থাকে, সেই ক্ষয় থেকেও হতে পারে। তো কোনো মানুষের একসাথে দুটো রোগ থাকতেই পারে, হয়তো মেরুদণ্ডের হাড়েরও সমস্যা আছে, ভেরিকোজ ভেইনও আছে। আমরা ভেরিকোজ ভেইনের চিকিৎসা করলাম, কিন্তু তারপরেও দেখা গেল যে তার ব্যথা কমলো না। তো তখন রুগী জিজ্ঞেস করতে পারেন যে আমি তো অপারেশন করেছি, যে চিকিৎসা করলাম, কিন্তু ব্যথা কমছে না কেন? কারণ তার যদি ওই সমস্যাটা থাকে স্পাইনের, তো তখন তো সেটার জন্য ব্যথা থাকবে। আমার হাতে ঠেলা দেন জোরে, উপর দিকে, উপর। অনুভূতি দুইটা একই রকম, ঠিক আছে। আপনাকে আগে আমি একটা ব্যায়াম দেখাই দিই, যেটা এই রোগের জন্য খুব ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে যে যখন আপনি কোথাও বসে থাকবেন, তখন পায়ের, আমার একটা নখ উঠে গেছে, এটার অপারেশন করার জন্য ওখানে একটা ব্যান্ডেজ, এইভাবে সবসময় আপনাকে এইটা করতে হবে। হ্যাঁ, এইরকম আমি এইটা দিয়ে দেখাই। যখন আপনি বসে আছেন, বসে থাকা অবস্থায় এই, যখন শুয়ে আছেন, শুয়ে থাকা অবস্থায় হাঁটুটা ভাঁজ করে এই, এবং যখন আপনি দাঁড়িয়ে থাকবেন, সে আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করছেন ইয়েতে, কিছুক্ষণ পর পর এরকম গোড়ালিটা উঁচু করলে দেখবেন যে এই মাসেলটা টাইট হয়ে যায়। মাসেল যখন টাইট হবে তখন নিজে নিজেই রক্তটাকে টেনে উপর দিকে উঠে, এই যে রসটা জমে যাচ্ছে, ফুলে যাচ্ছে, তখন ওইটা আস্তে আস্তে কমে আসবে। আর আপনাকে সবসময় এই ক্ষতটা শুকানোর পরে আপনাকে মোজা পরে কাজ করতে হবে সবসময়।